শিখুন, দেখুন, বেসিক নলেজ গ্যাদার করুন। তারপর যদি বলেন যে না, আমি তিন মাস লাগাতার ছিলাম, আমি সমস্ত কিছু দেখেছি, শুনেছি, বুঝেছি, ইউজ করেছি, আমি সেমিনারে গেছি, আমি প্রত্যেকটি মিটিং অ্যাটেন্ড করেছি, এরপরেও আমার কিছু ভালো লাগেনি, এই কথাটা যদি আপনি বলেন আমি মেনে নেবো, আমি স্বীকার করে নেবো, ঠিক আছে আপনি যা বলছেন ঠিক, এতগুলো মানুষ, পনেরো কোটি মানুষ ভুল, আপনি একা আছেন যিনি ঠিক। ওকে।
নমস্কার বন্ধুরা, আরসিএম ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নতুন ভিডিও পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের আলোচ্য বিষয় আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, তবু আমি আপনাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করছি। আপনারা আপনাদের মূল্যবান সময়ের মধ্যে মাত্র পাঁচ মিনিট যদি আমাকে দেন তাহলে আমি আমার বক্তব্য আপনাদের সামনে পেশ করতে পারি। বন্ধুরা, এমন কিছু সমস্যার সম্মুখীন আপনারা অনেকেই হচ্ছেন বা আমরা অনেকে হয়ে থাকি যখন আমরা কোনো ডাইরেক্ট সেলিংয়ের কথা কোনো মানুষকে বলতে চাই বা আমরা কোনো ডাইরেক্ট সেলিং মেথডকে আমাদের প্যাশন হিসেবে, প্যাশনের পাশাপাশি পেশা হিসেবেও আমরা নিতে থাকি। তো এরকম ক্ষেত্রে যে যে সমস্যাগুলোর সম্মুখীন হওয়া যায়, যে দুই থেকে তিন মাস, পাঁচ মাস, ছ মাস হয়তো সেই ডাইরেক্ট সেলিং কোনো কোম্পানির সঙ্গে আমরা যুক্ত হলাম, সেই কোম্পানি কি হয় কোনো ফ্রড কেসে জড়িয়ে যায় বা কোনো কোনোভাবে তদন্তে পুলিশের কাছে ধরা পড়ে যায়, তাদের কোনো ফ্রড কেস বেরিয়ে যায়, কোম্পানি রেড হয়ে যায় ইত্যাদি কারণে কিন্তু বহু কোম্পানি আজকে পুরো ভাসান ডুবে গেছে। তো এই সমস্ত কারণের জন্য মানুষের মনে একটা ডাইরেক্ট সেলিং সম্পর্কে একটা ভয়ঙ্কর একটা কনসেপ্ট রয়েছে, ভয়ঙ্কর কনসেপ্ট, যে কনসেপ্ট থেকে তারা কেউ বেরোতে পারছে না। ভাবছে আপনি যখন আপনার অতি প্রিয় আরসিএম, আমাদের অতি প্রিয় এই যে ফ্যাশন শুটিং প্রাইভেট লিমিটেড নামক যে কোম্পানি, যে রাইট কনসেপ্ট মার্কেটিং রূপে আমাদের যে ডাইরেক্ট সেলের মাধ্যমে কোনো প্রোডাক্ট, আরসিএম এর খাঁটি প্রোডাক্ট আমাদের কাছে পৌঁছে দিচ্ছে, সেই বিষয়টা যখন তুলে ধরছে সেটাকেও আর পাঁচটা কোম্পানির মতো ফ্রড কেসের মতোই তারা সেই ভয়ঙ্কর যে অভিজ্ঞতা রয়েছে সেখান থেকে তারা এটা মন্তব্য রাখছে যে এটাও ডাইরেক্ট সেলিং, তার মানে এটাও কোনো না কোনো দিন ডুবে যাবে, আর পাঁচটা কোম্পানির মতো এটাও একদিন পুলিশ কেসে ধরা পড়বে ইত্যাদি ইত্যাদি বিষয়। সো ওখান থেকে আমরা দূরে থাকবো, এই যে মানুষের মধ্যে একটা ধারণা। এবং যারা হয়তো দু এক মাস খাচ্ছেন, তিন মাস, ছ মাস প্রোডাক্ট ব্যবহার করছেন, তারপর বলছেন যে আমার তো কোনো কমিশন আসছে না, আমার তো কোনো টাকা আসছে না, বা আমি কিছু টাকা পাচ্ছি না, বা আমি মানুষকে বলতে যাচ্ছি কেউ বুঝছে না ইত্যাদি, সুতরাং আমার এ ভাল লাগছে না, আমি আমার ওই পাশের দোকানে ধারে খাতায় যা জিনিস নিতাম বা অমুকের দোকানে আমি যে জামা কাপড় নিতাম ওই এক বছর পরে ছিঁড়ে যায়, রং উঠে যায়, চটে যায়, ও জুতো নিতাম, ও ঠিক আছে, ওই আমার ঠিক আছে, এরকম অধিকাংশ মানুষের সংখ্যা বেশি। এবং কিছু কিছু মানুষ থাকেন, তো যারা অধিকাংশের দলে পড়েন তাদের জন্য আমার আজকের এই ভিডিও, এবং যারা ওই কিছু কিছু মানুষের মধ্যেও পড়ছেন বা যারা মনে করেন যে না এটা আমাকে সিরিয়াসলি ভাবতে হবে, তাদের জন্য এই ভিডিওটি খুব উপযুক্ত হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা জাস্ট চিন্তা করে দেখবেন যে যখন কোনো কাজ আমরা সাইকোলজি বলছে, এটা আমি বলছি না, এটা সাইকোলজি বলছে, সাইকোলজি সায়েন্স বলছে যে যখন কোনো কাজ আমরা টানা একুশ দিন করতে থাকি, হতে পারে সেটা কোনো চ্যান্টিং, হতে পারে সেটা কোনো রকম কোনো আমাদের ডিপ থিঙ্কিং, সেটা কোনো সাবজেক্টের সম্পর্কে কোনো অ্যানালাইসিস, কোনো জাজমেন্ট করার আগে সেটাকে কোনো রকম আমরা নিজেদের মধ্যে যে অ্যানালাইসিস করে থাকি ইত্যাদি যে সমস্ত ব্যাপারগুলো থাকে, তো সেই সমস্ত বিষয়গুলো যখন আমরা কোনো কিছু কাজ এক টানা একুশ দিন করতে থাকি, সেটা কোনো জপ, ধ্যান, পূজা অর্চনা বা কোনো সংকল্প বা কোনো মানত এ ধরনেরও যদি জিনিস হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি বা আপনার কোনো অভ্যেস, সব থেকে সহজ আপনার কোনো অভ্যেসের কাজ যেটা আপনি অভ্যেসে পরিণত করতে চাইছেন, সকালবেলায় ঘুম থেকে ছটায় ওঠা, এটাও হতে পারে। আপনার প্রত্যেক দিন অফিস যেতে লেট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অ্যালার্ম সেট করা বাদ দিয়ে আপনি যে সকালের ডেলি রুটিন সেটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলেন, তারপর আপনি ঠিক সময় আপনি অফিস বেরিয়ে যাচ্ছেন, আপনার কাজে বেরিয়ে যাচ্ছেন ইত্যাদি। তো যে কোনো অভ্যাসও একুশ দিন টানা করতে থাকলে সেটা কিন্তু আপনার অভ্যেসে পরিণত হয়ে যায়। ঠিক তেমনই আপনি যখন আরসিএমে ঢুকছেন অ্যাজ এ ডাইরেক্ট সেলার হিসেবে আপনি যখন জয়েন্ট করছেন, তখন আপনাকেও কিন্তু টানা একুশ দিনের মতোই এ চ্যান্টিংয়ের মতোই আপনাকে মিনিমাম একুশ দিন, ম্যাক্সিমাম তিন মাস আপনাকে এই আরসিএমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হতে হবে। ওতপ্রোতভাবে জড়িত হতে হবে, আপনাকে ডিপ থিঙ্কিংয়ের মধ্যে থাকতে হবে। সবসময় আপনি আরসিএম নিয়েই ভাবছেন। ঠিক আমরা যেমন আমাদের যে শ্রীমদ্ ভগবদ্গীতা রয়েছে সেখানে কি রয়েছে যে আপনি হাতে করছেন কাজ এবং আপনি সেই কাজ করতে করতে আপনার যিনি ভগবান, আপনার যিনি আরাধ্য, আপনি তার সঙ্গে তাকে কথা ভাবছেন, তাকে প্রেমিক হিসেবে যেমন একটা একটা টিনেজার একে অপরের ছেলে মেয়েরা যখন তাদের কথা ভাবে, ঠিক তেমনই আমরা হাতে কাজ করছি অথচ মনে মনে আমাদের যিনি আরাধ্য তাকে আমরা স্মরণ করছি। ঠিক তেমনই আপনি আপনার হাতের কাজ করছেন, সেই অবস্থায়ও আপনি আরসিএম নিয়ে ভাবুন, আপনি এই কনসেপ্টটাকে বুঝুন যে রাইট কনসেপ্ট মার্কেটিং, অর্থাৎ বাজার করার একটি সঠিক পদ্ধতি বোঝানো হচ্ছে। তাহলে কি সেই পদ্ধতি, কি বোঝানো হচ্ছে, ডাইরেক্ট সেলিং বলতে কি বোঝানো হচ্ছে, আপনি এইভাবে নিজেকে প্রশ্ন করুন, কোয়েশ্চেন করুন, জাজমেন্ট নয়। কারণ আপনি যখন এই টানা তিন মাস সম্পূর্ণরূপে আরসিএমে ডুবে যাবেন, সেখানে আপনার যিনি সিনিয়র রয়েছেন, আপনার যিনি টিম লিডার রয়েছেন, প্রত্যেকের অ্যাটাচমেন্টে থাকুন। আপনি যে সমস্ত বিভিন্ন টুলসগুলো রয়েছে সেই সমস্ত টুলসগুলো ইউজ করা শিখুন। যে বেসিক কনসেপ্ট যেটা না জানলে আপনি আপনার বিজনেসকে বুঝতে পারছেন না, সেগুলোকে জানার চেষ্টা করুন। সেগুলো জানার জন্য যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে, যে কোনো মিডিয়া রয়েছে, সেই সমস্ত মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনি এগুলো জানতে পারেন। সেটা আপনার বুক হতে পারে, সেটা আপনার কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হতে পারে, সেটা আপনার কোনো টেকনিশিয়ান হতে পারে, সেটা আপনার কোনো টিম লিডার হতে পারে, যে কেউ হতে পারে, এনি অফ ওয়ে, ওকে। তো সেইভাবে আপনি এর অ্যাটাচমেন্টে থাকুন। আপনি কিচ্ছু জানেন না, শুধু কিনে খাচ্ছেন। কারণ এটাই বলছে যে আপনি এত বছর ধরে যে সমস্ত দোকানগুলোয় আপনার যে যে ব্র্যান্ডের প্রোডাক্ট খেতে ভালো লেগেছে, যে যে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি ইউজ করতে পছন্দ করেছেন, সেই সমস্ত বেছে বেছে নিয়েছেন। যেটা আপনার মনে হয়েছে এটা ভালো, সেটা আপনি নিয়েছেন, যেটার প্রচার বেশি পেয়েছেন সেটা আপনি নিয়েছেন। এইভাবে আপনি যে বেছে বেছে ইউজ করেছেন, সেই বেছে বেছে ইউজ করা প্রত্যেকটি ভালো জিনিস এই একই কোম্পানির মধ্যে পাচ্ছেন। আপনার মশলার জন্য একটি কোম্পানি, আপনার চানাচুরের জন্য অন্য একটি কোম্পানি, আপনার ভালো জুতোর জন্য একটি কোম্পানি, আপনার ভালো ড্রেসের জন্য আর একটি কোম্পানি, আপনার কসমেটিক্সের জন্য এক একটি কোম্পানি। তো এই একই জিনিস যদি আপনি একটা কোম্পানির মধ্যেই পান এবং সরাসরি পান, তাহলে কি সেটা ভালো নয় বন্ধুরা? সরাসরি পাচ্ছেন, কোম্পানি আপনাকে সরাসরি হাতে তুলে দিচ্ছে, কোনো প্রচার নেই, কোনো মানুষ, কোনো থার্ড পার্টি এর মধ্যে যুক্ত হতে পারছে না যে আপনাকে কনভিন্স করবে এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করুন, ওই প্রোডাক্টটি নেবেন না। এভাবে আপনাকে কেউ কনভিন্স করবে না। আপনি সম্পূর্ণ নিজে ইউজ করেই অপরকে বলবেন, কোনো থার্ড পার্টি প্রচার করবে না, আপনি নিজেই প্রচার করবেন। আমাকে কেউ কোনো রেকমেন্ড করেনি, আমি সম্পূর্ণ স্বইচ্ছায় ব্যবহার করে দেখেছি, আমার ভালো লেগেছে, আমি অপরকে রেকমেন্ড করছি। আপনি নিজেই নিজেকে জাজ করতে পারবেন। প্রথম তিন মাস শুধু ইউজ করে যান আর মানুষের কাছে পৌঁছান, মানুষকে শুধু বলে যান, তাতে আপনার কিছু সঙ্গী আসবে, কিছু সঙ্গী আসবে না। তবে একটা কথা মনে রাখবেন, যারা আসবে তারা তো আসলোই, কিন্তু যারা আসবে না তারা কিন্তু আপনাকে ফলো করছে, আপনার অল অ্যাক্টিভিটি ফলো করছে, প্রত্যেকটি আপনার পদক্ষেপ তারা ফলো করছে। আপনি এই বিজনেস নিয়ে কাকে বলছেন, কাকে বলছেন না, কি কি নিজে ইউজ করছেন, খবরাখবর রাখছে, আপনি কোন মিটিং, কোন সেমিনার অ্যাটেন্ড করছেন, কার সাথে দেখা করছেন, কোথায় ঘন ঘন যাচ্ছেন, আর সত্যি কি আপনার এই প্রোডাক্টটি ভালো, তার পিছনে বিভিন্ন যে হিস্ট্রি রয়েছে, যে ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি রয়েছে, তারা সেগুলো খোঁজার চেষ্টা করছে। এইভাবে তারা কিন্তু প্রত্যেক মুহূর্তে আপনাকে ফলো করছে, সে হোক আপনার বন্ধু, সে হোক আপনার আত্মীয় প্রিয়জন, সে হোক আপনার এনিমি বা শত্রুপক্ষ, যেই হোক না কেন, তারা কিন্তু আপনাকে ফলো করছে। আপনার সাফল্যের জন্য তারা অপেক্ষা করছে। আপনি যদি অ্যাচিভ করতে পারেন, আপনি যদি ইনকাম করতে পারেন, তারাও কিন্তু এই পথেই আসবে। তাই সব সময় মনে রাখবেন, আপনার প্রতিটি পদক্ষেপ ভীষণ গুরুত্বপূর্ণ, যতটা আপনার জন্য ততটা তাদের জন্য। এত ভালো ভালো ব্র্যান্ডেড কোম্পানি ইউজ করছেন, ভালো জিনিসটা, সেরা জিনিসটা নিয়ে আসছেন আপনার ফ্যামিলির জন্য, তারপরেও কি সমস্যা দেখা যাচ্ছে? আপনার সন্তানের এই অল্প বয়সে মোটা হয়ে যাওয়া কিংবা বেশি থিকনেস তার মধ্যে চলে আসা, আপনার বাড়ির মহিলাদের মধ্যে থাইরয়েড, সিস্ট, বিভিন্ন গাইনো প্রবলেম যেটা এখন বর্তমানে হাইলাইট করেছে সমাজকে, এবং যে আসন্ন ভয়ঙ্কর ক্যান্সার, এছাড়া রয়েছে cholesterol, high B P, high sugar ইত্যাদি। এছাড়া আরেকটি যে সমস্যা রয়েছে অনিদ্রার সমস্যা। তো এই সমস্ত সমস্যাগুলো থেকে কি আপনি আপনার পরিবারকে বাঁচাতে পারছেন? আপনি তো বাজার থেকে সেরা জিনিসটা নিয়ে আসছেন, সেই থার্ড পার্টির কথাই যে আপনাকে প্রচার করেছে, যে নিজে ব্যবহার করে না অথচ আপনাকে প্রচার করেছে, বা আপনাকে আপনি ভেবেছেন এর দাম বেশি সুতরাং এটাই বেস্ট হবে, এভাবে আপনি জাজ করেছেন।
তাতে কি হয়, একটা একটা আপনি চিন্তা করে দেখুন, একটা ফ্যামিলিতে একজন একজন কাপলের মধ্যে, একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কোনো থার্ড পার্টি ঢুকে যায়, সেই সম্পর্ক কিন্তু ভেজাল তৈরি হয়ে যায়, সেই সম্পর্ক ভেঙে যায়। ঠিক তেমনই আপনার শরীরে, আপনার পরিবারের মানুষের শরীরে প্রতিনিয়ত সেই ভেজাল দ্রব্যটি আপনারা দিচ্ছেন, আপনারা জেনে দিচ্ছেন না জেনে দিচ্ছেন, তাহলে সেই ভেজাল দ্রব্য গিয়ে আপনার শরীরকেও তো ভেঙে দেবে, আপনার শরীরের সিস্টেমকেও তো ডিসব্যালেন্স করে দেবে, আপনার শরীরের সিস্টেমকেও পুরো ড্যামেজ করে দেবে। তাহলে এই জিনিসগুলো আপনাদেরকে বেসিক নলেজ নিতে হবে যে ডাইরেক্ট সেলিং মার্কেটিংটা আমরা কেন করব আর ট্র্যাডিশনাল মার্কেটিং আমরা কেন করব না। বর্তমানে প্রত্যেক দিন নিউজে যা দেখছেন সেখান থেকে তো এই ধারণাগুলো আপনাদের স্পষ্ট হয়ে যাওয়ার কথা। এতেও যদি মানুষ সচেতন না হয় তাহলে জাস্ট নিজেকে আর কিছু বলার নেই। শুনুন, শিখুন, দেখুন, বেসিক নলেজ গ্যাদার করুন। তারপর যদি বলেন যে না, আমি তিন মাস লাগাতার ছিলাম, আমি সমস্ত কিছু দেখেছি, শুনেছি, বুঝেছি, ইউজ করেছি, আমি সেমিনারে গেছি, আমি প্রত্যেকটি মিটিং অ্যাটেন্ড করেছি, এরপরেও আমার কিছু ভালো লাগেনি, এই কথাটা যদি আপনি বলেন আমি মেনে নেব, আমি স্বীকার করে নেব, ঠিক আছে আপনি যা বলছেন ঠিক, এতগুলো মানুষ, পনেরো কোটি মানুষ ভুল, আপনি একা আছেন যিনি ঠিক। ওকে, এই যে একটু আগে আমি যে সমস্ত মারণ ব্যাধি অসুখগুলোর কথা বললাম, এই সমস্ত অসুখগুলো বর্তমানে ঘরে ঘরে ছড়াচ্ছে। তার জন্য কি হচ্ছে, মানুষকে মেডিকেল বিল বাড়াতে হচ্ছে, মানুষকে মেডিসিনের ওপর নির্ভর হয়ে হতে হচ্ছে। খাবারের চেয়ে, ফলের চেয়ে, যেগুলো আমাদের ডেলি নিউট্রিশনস দেয়, সেই সমস্ত ভিটামিনের থেকে আমরা কি করছি, ওষুধ বেশি খাচ্ছি। কেন খাচ্ছি? ভালো থাকার জন্য। কিন্তু আমরা ভালো কেন থাকছি না, তার কারণ কিন্তু আমাদের সেই সমস্ত খাবার, এটা আমরা কেউ ভেবে দেখছি না, তার রুট কজ কি সেটা কিন্তু আমরা কেউ ভেবে দেখছি না বন্ধুরা। তাই আমাদের আরসিএম প্রোডাক্টের মধ্যে এমন কিছু প্রোডাক্ট রয়েছে, বিশেষ করে নিউট্রিচার্জের মধ্যে, এবং সবথেকে বেশি কার্যকরী হচ্ছে গামা অরাইজনাল, যা আপনার শরীরের সমস্ত রকম সমস্যা ঠিক করতে প্রস্তুত, একা লড়াই করবে। ক্যান্সারের মতো মারণ ব্যাধি যার কোনো বিকল্প চিকিৎসা এখনো তৈরি হয়নি, যেখানে আপনাকে সুস্থ করতে পারে, আপনার ইন্টারনালি কোনো ক্যান্সার সৃষ্টি হলে সেখানে একাই একমাত্র লড়াই করে শুধুমাত্র আমাদের গামা অরিজিনাল। কথাটা মনে রাখবেন, একবার পরীক্ষা করে দেখবেন। এছাড়া আপনারা সুস্থ মানুষ হয়েও প্রত্যেক দিন গামা অরিজিনাল নামক খাদ্যদ্রব্যটি, যেটি ট্যাবলেট রূপে আমাদের সামনে উপস্থাপন করা হয়, বাট খাদ্যদ্রব্যটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি সমস্ত সংক্রমণ থেকে দূরে থাকবেন। আপনার শরীরে যদি কোনো এই ধরনের সমস্যা হয়েও থাকে তার ঝুঁকি কমে যাবে, আপনাকে মেডিসিন আর বেশি দিন খেতে হবে না, যদিও কম খাচ্ছেন ছেড়ে দিতে হবে। একটি কথা মনে রাখবেন বন্ধুরা, দেখুন একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার, যে যে কোনো প্রফেশনে থাকতে পারে, সেই প্রফেশনে যাওয়ার জন্য বা সেই প্রফেশনে টিকে থাকার জন্য সেই স্কিলগুলো তাদেরকে, নলেজগুলো গ্যাদার করতে হয়, সেই স্কিল নলেজগুলো গ্যাদার করতে হয়। ঠিক তেমনই আপনাকে এই ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের মধ্যে, এই আরসিএম সিস্টেমের মধ্যে টিকে থাকতে গেলে আপনাকে সেই স্কিলগুলো জানতে হবে, সেই টুলসগুলো ইউজ করতে হবে, সেই টুলসের ইউজেবল দিকগুলো আপনাকে জানতে হবে।
যারা জানে তাদের কাছে আপনাকে শুনতে হবে, তাদের কাছে আপনাকে যেতে হবে, তাদেরকে মানতে হবে, তবে আপনি আপনার আইডিয়া লাগাবেন, নইলে নয়। তা এরপরেও যদি আপনাদের মনে হয় যে এই মার্কেট একদম বাজে, ভালো না, তাহলে এসে কমেন্ট করে যাবেন, কেমন? আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটি মূল্যবান মন্তব্য আমাকে উৎসাহিত করে। আর যদি আপনাদের কোনো নেগেটিভ কমেন্টও থাকে, সেখানে আপনার বা আমার যার কোনো ত্রুটি থাকুক না কেন, আপনাদেরকে সেই উত্তরের মাধ্যমে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে আপনাদের মহামূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।